নমস্কার, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? আমি অনন্যা, অনন্যার ভ্লগসের আরও একটি ঝাঁ চকচকে নতুন ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক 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 স্বাগত। আজ দিনটি সোমবার, সকাল এখন 8টা বাজে। আপনাদেরকে সাথে নিয়ে ঠিক এখন থেকেই আজকের ভ্লগটি আমি শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে বাসি কাজগুলো সেরে ফ্রেশ হয়ে এসেছি একেবারে। তারপরে প্রথমেই চলে গেলাম ছাদে। ছাদে গিয়ে ছাদ বাগানের সুন্দরীদের দেখে এলাম কজন আজ আবির্ভূত হয়েছে। কিন্তু হ্যাঁ, ছাদ বাগানে কয়েকটা টবের ঘাস পরিষ্কার করতে পারলেও সব টবের ঘাস এখনও পরিষ্কার করা হয়ে ওঠেনি। সেই জন্যই পর্তুলিকা সুন্দরীদের পরিস্থিতি বিশেষ ভালো নয়। সংসারের কাজ তো রয়েইছে, তার সাথে রয়েছে পুজোর এক্সট্রা কাজগুলো। সেই জন্যই আমি সময় করে উঠতে পারছি না যে গাছগুলোর পেছনে একটু টাইম দেব। এই হয়েছে মুশকিল। কিন্তু গাছগুলোকে দেখে আমার ভীষণ কষ্ট হচ্ছে যে গাছের যে সার পাওয়ার কথা মাটি থেকে, সেই সার ঘাসগুলোই খেয়ে নিচ্ছে। এই জন্যই গাছগুলো মোটুও হতে পারছে না, ফুলগুলোর আকারও বড় হচ্ছে না। দেখি যত তাড়াতাড়ি সম্ভব সময় একটা বের আমায় করতেই হবে, যে করেই হোক। তার জন্য যদি একটা বা দুটো দিন ভোর 5টা 5:30টায় উঠতে হয়, আমি তাই উঠব। গাছগুলোর দুর্গতি আর চোখে দেখা যাচ্ছে না। এতদিন তো এইসব কাজ মাই করতো, কিন্তু মা অসুস্থ হয়ে যাওয়ার পরে মা আর এগুলো করে উঠতে পারছে না, তাই আমাকেই করতে হচ্ছে। প্রথম প্রথম ব্যাপার তো, অ্যাডজাস্ট হতে একটু সময় লেগে যাচ্ছে। পরে যখন আমি সংসারের সব কাজ সুচারুভাবে সামলাতে পারবো, তখন হয়তো এতটা কষ্ট আমারও হবে না, গাছগুলোকেও এত সমস্যা ফেস করতে হবে না। ওরা তো কিছু বলতে পারে না, তাই ওদের জন্য আমার ভীষণ কষ্ট হয়। কি আর করব বলুন। দেখুন, আমার ছাদ থেকে ফিরে আসার পরে চা পর্ব সেরে এক এক করে বিছানা গুছিয়ে আসবাবপত্রগুলো গোছানো কমপ্লিট হলো প্রায়। আসবাবপত্রগুলো গুছিয়ে চলে গেলাম ডাইনিংয়ে। ডাইনিংয়ে গিয়ে আজকে ফ্রিজটাকে ঘষে ঘষে মুছছি। যদিও প্রতিদিনই মোছা হয়, তবুও ফ্রিজটা তো প্রতি মুহূর্তেই প্রায় খোলা বন্ধ এসব করা হয়, তাই ফ্রিজের হ্যান্ডেলের জায়গাগুলোতে হাতের ছাপ একেবারে বসে গেছে মনে হচ্ছে। প্রতিদিন মোছার পরেও এই পরিস্থিতি হলে ভীষণই মুশকিল, তাই না বলুন? সেই জন্যই ন্যাতাতে কলিন লাগিয়ে এনে ঘষে ঘষে মুছে হাতের ছাপগুলো তুলেই দিলাম। কোনো জায়গায় এই সমস্ত হাতের ছাপ বা অপরিষ্কার নোংরা আমার একেবারেই সহ্য হয় না। এটা একটা বাতিক নাকি এটাই ভালো, কি মনে হয় আপনাদের? অনেকেই বলে আমি নাকি মায়ের মতো বাতিকগ্রস্ত হয়ে যাচ্ছি, কিন্তু বিশ্বাস করুন বাতিকগ্রস্তের মতো কোনো কিছুই আমরা কিন্তু করি না। কিন্তু হ্যাঁ, আমরা নোংরা অপরিষ্কার দেখতে পারি না। এটা কি বাতিকগ্রস্ততার লক্ষণ? আপনাদের কি তাই মনে হয়? কি জানি বাবা। যাই হোক, ফ্রিজ যথারীতি মুছে ক্লিন করে তারপরে সকালবেলাকার যে খাবার আমরা প্রতিদিনই প্রায় খেয়ে থাকি সেটা হলো দুধ ছাতু, সেটা খেয়ে নিলাম। তারপরে রান্না বান্না শুরু করে দিলাম। আজ আবার বিকেলের দিকে একটু বাজারে যেতে হবে, কারণ ওই যে ড্রেসটা চেঞ্জ করার কথা ছিল, এক্সচেঞ্জ, সেটা তো করাই হয়ে ওঠেনি। দেরি করা ঠিক হবে না বলুন, সেই জন্যই ভাবছি আজকে চলেই যাব। তো যথারীতি আজ যেহেতু সোমবার, আজকে তো ননভেজ খাবার দিন। আজ রান্না হচ্ছে কচুর বই আর আলু দিয়ে সবজি, আর পাবদা মাছের কালো জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে তেল ঝোল। ওহ, তেল ঝোল খেতে কিন্তু জব্বর লাগে বলুন। এইটুকুই রান্না। আর বাসি ডাল ছিল, সেটাকেও গরম করে নিলাম। আর এই হলুদ বেশ কিছুদিন আগে কিনে এনেছিলাম একটা মিল থেকে, কিন্তু হলুদটা ইউজ করার আগে তো চেলে নিতে হবে বলুন, সেই চালার সময়টাই হচ্ছিল না। আজকে হলুদটাকে চেলে নিয়েছি। যথারীতি রান্না কমপ্লিট করে ছাদে এসে ভিজে জামা কাপড়গুলো মেলে দিলাম, আর বাবার প্যান্টটা তুলে নিয়ে গিয়ে ভাঁজ করে নিলাম। তারপর নিচে এসে যথারীতি গ্যাস, রান্নাঘর, রান্নাঘরের মশলাপাতির কৌটো, এই সব কিছু এক এক করে ক্লিন করে নেব। সকালে উঠে থেকে ভীষণ তাড়াতাড়ি কাজগুলো সারার চেষ্টা করি প্রতিদিন। তবে হ্যাঁ, সংসারের সব কাজে দায়িত্ব নেওয়ার প্রথম দিকে যদিও timemanagement করে সেভাবে করে ওঠা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না, তবে এখন পারছি জানেন সব কিছুই টাইম মতো ম্যানেজ করতে। তবে আজকে তাড়াহুড়োটা একটু বেশিই হচ্ছে আমার, কারণ আজকে আবার বাজারে যেতে হবে, সেই জন্যই এত তাড়াহুড়ো। সন্ধে পুরোপুরি লাগিয়ে ফিরলেও বেশি রাত করে ফেরাটা ঠিক হবে না, কারণ বাবা তো লাঞ্চ ডিনার সব টাইমলি করতেই পছন্দ করে, তাই বাবার ডিনারের টাইমটা পার হয়ে যাবে। সেই জন্যেই ভাবছি একটু বিকেল বিকেল বেরোলেই সন্ধ্যের মধ্যে ফেরা যাবে, সেই জন্যই এত তাড়াহুড়ো। আর কি বলবো বলুন, সব দিক ম্যানেজ করতে করতে আমি পুরোপুরি সংসারী মানুষ হয়ে গেলাম। সত্যিই তাই, ভাবলে না নিজেরই অবাক লাগে। কয়েক মাস আগে কি করতাম আর কয়েক মাস পরে কি করছি। সত্যি মানুষের জীবনযাত্রা বোধহয় এইভাবেই হঠাৎ করে পরিস্থিতির চাপে পড়ে বদলে যায়, মানুষকে বদলাতে হয়, তাই না বলুন?
মাঝে মাঝে ভীষণ অবাক লাগে জানেন, আমি ভাবি কি করে আমি সব কাজ একা হাতে সামলাতে পারছি, কিন্তু পরক্ষণেই মনে পড়ে যায় ঠাম্মির কথা যে প্রতিটি মেয়ের মধ্যেই মা দুর্গা বাস করেন, মেয়েরা তো সব পারে, সেই জন্যই হয়তো সব কাজ আমি ম্যানেজ করতে পারছি। আর এটাও তো ঠিক, আমার মা বাবার তো আমি ছাড়া আর কেউ নেই, আমাকে যে পারতেই হবে, সেই জন্যই হয়তো পারছি। মন মানসিকতাটা এইভাবেই হয়তো তৈরি হয়ে গেছে আমার, যার জন্য আমি সব কাজ সুষ্ঠুভাবে ম্যানেজ করতে পারছি। এটাই হচ্ছে ব্যাপার, মেয়েরা সব পারে, যখন যে পরিস্থিতিতে থাকে তখন সে পরিস্থিতির মতো নিজেকে করে নিতে পারে। মেয়েরা সত্যি মেনে নিয়ে মানিয়ে নিতেও পারে। দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাঘরের কাজগুলো সেরে স্নান করে জামা কাপড় মেলে দেওয়া, তারপর লাঞ্চ করে রেডি হয়ে বাজারে এসে কুর্তিটি এক্সচেঞ্জ করে দুটো কুর্তি নিয়েছি নর্মাল। তারপরে দুর্গা ঠাকুরের শাড়ি, ওই যে সোনা এসে হেল্প করেছিল, সোনার জন্য কুর্তি লেগিংস নিয়ে টেবিল ক্লথের দোকানে গিয়ে টেবিল ক্লথ কিনলাম। পুজোতে টেবিলে নতুন টেবিল ক্লথ পাতলে ভালোই লাগে বলুন। তারপর ঠাকুরের আসন কিনলাম, ঠাকুরকেও তো নতুন আসনে বসাতে হবে। তারপরে দর্জির দোকান থেকে মায়ের ব্লাউজগুলো তুলে নিলাম। তারপর চলে এলাম বাজারে। বাজারে এসে প্রথমে কেনা হলো ফল। ফল কিনে তারপরে এখন কেনা হচ্ছে ফুল। গাছের ফুল তুলে পুজো করতে বড্ড মায়া লাগে, সেই জন্যই গাঁদা ফুলই ভরসা যদি বাজারে আসা হয়। তারপর এখন বাড়ির পথে, বাড়ি ফিরে গিয়ে এখন হবে চা পর্ব। তাহলে আজকের মতো আজকের ব্লগটা এই পর্যন্তই। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই অন্য একটা নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন। আজ আসি, বাই বাই।